আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে ইসালে সব পাঁচই এবং ছয় ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে শিয়ালদা মানিকতলায় আর তারই ভিউ আপনাদের সামনে তুলে ধরছি একদম প্রস্তুতি তুঙ্গে হাজি ওয়াকফ বক্স ওয়াকফ কমিটির পরিচালনায় ফতে আলী ওয়ারসি হুজুরের একশো তম মৃত্যু দিবস উপলক্ষে এক বিরাট ইসালে সব অনুষ্ঠিত হতে চলেছে পাঁচ ও ছয় ডিসেম্বর ওই দিনেই রক্তদান শিবির স্বাস্থ্য পরীক্ষা শিবির ও মশারি বিতরণ করা হবে এমনটাই জানালেন কুতুবুদ্দিন তরফদার তার সঙ্গে ধর্মবর্ণ নির্বিশেষে সকলকে ওই দিন উপস্থিত থাকার আহ্বান জানালেন তানাদের আধিকারিকরা কি জানাচ্ছে এই বিষয়ে সেটি আপনার সামনে তুলে ধরছি দেখুন আমি প্রথমে আমার সাংবাদিক ভাইদের সঙ্গে সঙ্গে রাজ্যবাসীকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই জুম্মা মুবারক বা আজকে দরবারে আজকে মূলত আমরা রসুর নোয়া পীর সুফি সৈয়দ ফতে আলী ওইশি রহমতুল্লা আলায়ের একশো আটত্রিশতম ইশালে সব সেই ঈশালে সবকে সামনে রেখে আমরা বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে চাই যে বড়ো বড়ো আল্লাহর পীর পায়কুম্বার যারা পৃথিবীতে এসেছেন তারা শুধু মানুষের জন্য কাজ করেছেন সে কোনো জাত পাত দেখেনি জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে কিভাবে আলো থেকে অন্ধকার থেকে আলোতে আনা যায় এটা এই সব পীর সাহেবদের মূলত বিষয় ছিল আদর্শ ছিল কিন্তু আমার রসুলনোয়া পীর সুফি ফতে আলী ওয়সি আহমতুল্লাহ ছিলেন এমন একজন পীর যিনি একশো সাতচল্লিশটা কবিতা লিখেছিলেন ফারসি ভাষায় একজন বাঙালি রাইটার হয়েও একশো সাতচল্লিশটা কবিতা লিখেছেন নবী ফসল্লাহ সনে যেগুলো আজকে লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজিতে ট্রান্সফার করে সেগুলোকে পড়ানো হয় সেই মহাপুরুষের দরবার থেকে আজকে আমরা পাঁচ এবং ছয় পাঁচ তারিখে আমরা রক্তদান শিবির এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা চশমা প্রদান এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার সঙ্গে সঙ্গে আমরা পাঁচশো দূরস্থ মানুষদের হাতে আমরা মশারি তুলে দেব এটা আমরা ঠিক করেছি এবং ছ তারিখে হুজুরের যে ইশালে সব সেই ইশালে সবের আমরা রাজ্যে তথা ভারতবর্ষ কেন ভারতবর্ষর বাইরেও বিভিন্ন দেশকে আমরা আমরা আমন্ত্রিত এই হাজির বক্স ওয়াকাপ এস্টেট কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে মানে পৌঁছে দিতে এই বার্তা যে পীর সাহেবের একশো আটত্রিশ বছরে ইশালে সবে সবাই এসে ওই দিন আমরা একসঙ্গে জুম্মা নামাজ পড়বো জুম্মা নামাজের সঙ্গে সঙ্গে আমরা সারাদিন পীর সাহেবের আদর্শ নীতির উপরে আলোচনা চলবে এবং আর তার সঙ্গে সঙ্গে আমরা আখিরি মোনাজাত হবে আখিরি মোনাজাত করে আমরা সবাই একসঙ্গে বয়স নিয়ে আমরা ফিরব সামাল দেবেন কিভাবে আপনারা শুক্রবারটা দেখুন এই অঞ্চলে আমরা এই যে কমিটি আছে কম আমরা বারো পনেরো বছর এই শুক্রবার এই মানে এই দরবারে আমরা প্রোগ্রাম করছি প্রত্যেক বছরে তো এবছরে আমাদের শুক্রবার পড়েছে দেখুন সামাল দেওয়ার বিষয়টা এই দরবারটা টোটালি আমার হিন্দু মা বোনদের এলাকা এই এই অঞ্চলের আমি দেখেছি আমার হিন্দু মা বোন ভাইরা অত্যন্ত সক্রিয় পিসের বিষয় নিয়ে মানে খুব সজাগ এবং এত মানে সেটা আমি মুখে আপনাদের বোঝাতে পারবো না আমার তো মনে হয় যে শুক্রবারের যে বিষয় আমাদের নামাজের ব্যাপারটা আছে আমার এই অঞ্চলের মানুষ আমার মা বোন ভাই এবং সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় মানুষরা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন আমাদের জুম্মান নামাজে যত মানুষ হোক আমরা জুম্মান নামাজ আমরা আদায় করতে পারবো এটা আমাদের বিশ্বাস হচ্ছে বিশিষ্ট ব্যক্তিরা দেখুন আমাদের এইখানে কলকাতা তথা রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরাদ হাকিম সাহেব থাকবেন আমাদের ফুলটুলা দরবার শরীফের পক্ষ থেকে পীরজাতা আলাজি মাউলালা তাসিদ্দিন সাহেব থাকবেন এবং স্থানীয় বিধায়ক শক্তি পাণ্ডে সাধন পাণ্ডে যিনি মারা গেছেন তারা স্ত্রী শক্তি পাণ্ডে থাকবেন এবং রাজ্যের অনেক সাংসদ এবং মন্ত্রীরা উপস্থিত থাকবেন এই জন্য যে দেখুন আমরা হয়তো ইনভাইট করতে পারলাম না এত বড় আল্লাহর উলির দরবারে একটা ঐতিহাসিক রিসালে সব হবে তারা নিজেরাই আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে ওখানে গিয়ে আমরা আশীর্বাদ নিয়ে আসবো দোয়া নিয়ে আসবো এরকমভাবে আমাদের সঙ্গে কিছু নেতা মন্ত্রী যারা আমাদের রাজ্যটাকে সঠিক ভাবে চালাচ্ছে তারা দুয়া নিয়ে আরো ভালো কাজ করতে পারবে সেই ধরনের কথা আমাদের কাছে বার্তানারা পাঠাচ্ছেন যে আমরা উপস্থিত থাকবো সবার মানে একটা দেখা গেছে রাজ্য জুড়ে রাজ্য জুড়ে যে ইয়ে নাম শোনা গেছে তার এই দীর্ঘ দিন ধরে যে মজার অবস্থা ঠিকঠাক হচ্ছে কি করে নিয়ে যাবে দেখুন আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা এখানে ছিল কম বেশি আল্লাহর রাস্তার কাজ আল্লাহর উলির দরবারে আল্লাহর মসজিদ আল্লাহর ঘর এই সমস্ত বিষয়গুলো কোন সময় কীভাবে কাদের হাত দিয়ে আল্লাহ করিয়ে নেবেন বেশক আল্লাহই জানেন তো পীরের দুয়াতে এই একশো আটত্রিশ বছর পরে আমরা বিগত চার পাঁচ বছর আমরা যারা কমিটি মেম্বার আছি আমরা একসঙ্গে অনেক নেতা মন্ত্রী পির সাহেব দাদারাও আছেন যারা আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন এবং আল্লাহ তরফ থেকে এটা ছিল যে এই পীরের দরবার ওই একশো আটত্রিশ বছরই পরেই একটা জাগ্রত হয়ে আসবে এটা আল্লাহর তরফ থেকে ঠিক করা আছে এবং

কিভাবে শিক্ষায় শিক্ষিত করাবে বস্ত্র মানুষকে মানুষকে আমরা বস্ত্র দিয়ে তারা কিভাবে বাঁচবে গৃহ হরা মানুষকে যারা গৃহহীন হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে আমরা এই ধরনের আমরা কোনো জাতপাত দেখবো না হ্যাঁ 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 আমরা মেধাবী ছাত্র ছাত্রী এবং অসুস্থ মানুষ ধরুন রকম কারো কন্যা বিদায় করতে পাচ্ছেন আমরা এই দরবার থেকে আমরা সহযোগিতা করি আমরা পাশে থাকার চেষ্টা করি এবং আমি আবার বলছি যত বড় আল্লাহর ওলি আছেন শফি ফতেলি ওয়সির রহমতুল্লা আলের আমার তো মনে হচ্ছে এবছরে যে একটা ঐতিহাসিক সমস্ত বাংলার বুকে এই ধরনের একটা ইশাল সব আমার মনে হয় এই সর্বপ্রথম একটা ঘটতে চলেছে কলকাতার বুকে যে সুফি ফাতে আলী ওয়াইশির রহমতুল্লা দরবারে পাঁচ এবং ছয় ডিসেম্বরে একটা ঐতিহাসিক সমাবেশ ঘটবে যেটা একটা ইতিহাস হই তৈরি হয় যে দরবারে একটাই ইতিহাস হবার কথা সেই ইতিহাসটা আগামী দিন আগামী পাঁচ এবং ছয় ডিসেম্বর বৃহস্পতিবার শুক্রবার আমার মনে একটা ঐতিহাসিক ঈশালে সব এখানে পালন হতে চলেছে এবং রাজ্যের মানুষ সাড়া দিয়ে আসবেন রাজ্যের বাইরে আমাদের দেশের এবং দেশের বাইরে থেকেও আমরা এই ইশালে সবের মূল আমাদের উদ্দেশ্য থাকবে আমরা ভারতবর্ষে ঐক্যময় ভারতবর্ষ আমরা সম্প্রীতির আমাদের যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরাদ হাকিম সাহেবের ঐকাঙ্ক্ষী প্রচেষ্টায় বাংলার মানুষ যে আমরা শান্তিতে আছি সেটা এই দরবার থেকে আমরা আর একবার প্রমাণ করে দেব যে আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সর্বধর্ম সমন্বয়ে একটা যে আমরা গড়ে তুলেছি সেটা আমরা মানুষের কাছে আবার এই বার্তাটা পৌঁছে দেবো হচ্ছে কুতুবুদ্দিন তরফদার আমি হাজির রহিমবক্স ওয়াকফ এ স্টেট কমিটির সম্পাদক নবনির্বাচিত রাজ্য হজ কমিটির মেম্বার যা হয়েছে